আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি ক্যানভার মাধ্যমে কপিরাইট ফ্রি AI image তৈরি করতে পারেন। আর চাইলে এই ক্যানভার মাধ্যমে তৈরি করা ইমেজকে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ায় যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। ইভেন আপনি চাইলে থাম্বনেইলের ছবি হিসাবে অথবা যে কোনো ধরনের ভিডিওতে ইমেজ ফটো হিসাবে অথবা ভিডিও ফুটেজ হিসাবে আপনি চাইলে ইজিলি এবং কপিরাইট মুক্ত হয়ে ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, AI এর যুগে আপনি যদি AI ব্যবহারে স্মার্ট না হন তাহলে অন্যদের চেয়ে আপনাকে অনেক দূর কিন্তু পিছিয়ে পড়তে হবে। চলুন তাহলে দেখে আসা যাক কিভাবে ক্যানভার মাধ্যমে AI image generate করতে হয়।
বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনি canva অ্যাপটিকে ওপেন করে নেবেন। আপনি যদি canva অ্যাপটি না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে সেটাকে নামিয়ে নেবেন, সেটা নিশ্চয়ই আপনি জানেন। তারপরে দেখুন এখানে কিন্তু হোম পেজে আমি অবস্থান করছি। এখন প্রথমেই কাজ করার জন্য আপনাকে একটি আর্টবোর্ড কিংবা অনেকে ক্যানভাসও বলা হয়, তো আমরা ক্যানভার যেই ল্যাঙ্গুয়েজ সেটা ইউজ করছি। এখানে একটি ক্যানভাস আমাকে সিলেক্ট করতে হবে। তো আমি একটি ক্যানভাস সিলেক্ট করছি, আপনারা অনেকে জানেন, তারপর আপনাদেরকে এই কাজের সুবিধার্থে আবারও দেখাচ্ছি। তো প্রথমে নিচের দিকে দেখুন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিলে এখানে আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপনি কাস্টম সাইজ নিতে পারবেন, আবার কিছু অটো বা ডিফল্ট সাইজ দেওয়া থাকে সেগুলো আপনি নিতে পারেন। তো আমি এখানে একটা সাইজ লিখে রেখেছি 1920 বাই 1080, অর্থাৎ ওয়াইড 1920 হাইট 1080, এবং এটা পিক্সেলে রাখবো ইউনিটসটা। তো পিক্সেলে রেখে আমি ক্রিয়েট নিউ ডিজাইন, এই যে এই বারটাতে আমি ক্লিক করে দেব। তাহলে দেখুন আমার এখানে একটি আর্টবোর্ড চলে এসেছে। এখন এই আর্টবোর্ডে যদি আপনি প্রেস করেন তাহলে কিন্তু এটা সিলেক্ট হবে এবং অন্য অন্য অপশন দেখাবে। আর যদি আর্টবোর্ডের বাইরে আপনি ট্যাপ করেন তাহলে আর্টবোর্ডটা সিলেক্ট থাকবে না, ডিসিলেক্ট থাকবে। এবং এক্ষেত্রে নিচের দিকে আসলে দেখবেন এলিমেন্টস নামে একটি অপশন রয়েছে। জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এলিমেন্টস অপশন, হ্যাঁ, এটাতে আপনি ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করে দিলে এবার দেখুন আমরা যেটা বলেছি AI image generator কোথায় আছে ক্যানভাতে, এটা বের করব। এই যে এখন দেখুন নিচের দিকে আসলে আপনি এই জায়গায় যদি আমি আপনাদেরকে আবারও রেড মার্ক করে দেখাই দিই, যে দেখুন এখানে লেখা আছে AI image generator. ওকে, এখানে দেখুন এটা হলো ক্যাপশন। তারপর নিচের দিকে আসলে দেখুন লেখা আছে জেনারেটর your own, অর্থাৎ আপনি নিজের ডিজাইনটা আপনি এই ওন থেকে তৈরি করে নেবেন। তো আমি এখন এই যে ক্রিয়েট your own এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার সাথে সাথে আমাকে কিন্তু এখানে একটি বলা আছে যে enter 5+ words to describe, অর্থাৎ এখানে এটাকে প্রম্পট বলা হয়। আপনি কিন্তু এই প্রম্পট নিতে পারেন, চাইলে আপনি গ্রাফিক্যাল টাইপেরও ইমেজ জেনারেট করতে পারেন, আবার ভিডিওস টাইপের ইমেজও আপনি কিন্তু জেনারেট করতে পারেন, মানে ভিডিও ফুটেজ যেটা। আর এখানে আমি ইমেজ করে দেখাচ্ছি। ওকে, তো এখানে আপনাকে কিছু লিখতে হবে। যদি আপনি এখানে লিখেন, আর এই লেখাটাকেই, এই ল্যাঙ্গুয়েজটাকে আমি প্রম্পট বলেছি আমার ভিডিওতে। ওকে, তো এটাকে প্রম্পট আপনি দিবেন। এই প্রম্পটটা যদি আপনি ইংরেজি লিখতে পারেন, এখানে বাংলা লিখলে তো আর হবে না, আপনাকে ইংলিশে দিতে হবে। তো ইংলিশে যদি আপনি দুর্বল থাকেন তাহলে আমি বলে দিয়েছি সেটা কিভাবে করতে হয় এবং আমার ভিডিওর পরের অংশ কিন্তু সেটা আছে। তো আপাতত আপনাদেরকে এখানে একটা কাজ আমি করে দেখাই। ধরেন আমি একটা প্রম্পট লিখছি। বন্ধুরা দেখুন, আমি এখানে গার্ল উইথ আমব্রেলা, অর্থাৎ একজন গার্লের ছবি দেখাবে এবং গার্ল একটা আমব্রেলা নিয়ে থাকবে, সেটা যেই অবস্থায় হোক না কেন। তো দেখি আমরা আসি কিনা। নিচের দিকে দেখুন, এখানে আসলে ইমেজ জেনারেটর নামে একটা অপশন রয়েছে। জাস্ট এই ইমেজ জেনারেটর বা জেনারেট ইমেজ, এটাতে আমি প্রেস করে দিলাম। হ্যাঁ, এটাতে যখন আমি ট্যাপ করে দিলাম, জাস্ট কিছু সময় আমাকে ওয়েট করতে বলবে এবং ওই সময়ের মধ্যে তারা এই গার্ল উইথ আমব্রেলা এই টাইপের একটা ইমেজ আমাকে জেনারেট করে দিবা। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমাকে খুব ট্রান্সপারেন্ট এবং অসাধারণ একটি ছবি দিয়ে দিয়েছে, একটা গার্লের ছবি দিয়েছে এবং সে একটা ছাতা নিয়ে, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। এই ছবিটা আপনি চাইলে এই যে নিচে এখানে 3 ডট একটা অপশন আছে, জাস্ট এই 3 ডট, এই যে দেখুন এই 3 ডট, এই জায়গাতে যদি আপনারা ট্যাপ করেন তাহলে কিন্তু এই ছবিটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখুন এখানে কিছু কথা আছে, কি বলছে, some rules apply when using this image, অর্থাৎ এই ছবিটা ইউজ করতে গেলে কিছু রুলস, অর্থাৎ কিছু ক্রেডিট আপনাকে দিতে বলতে পারে বা বলবে। আপনি এত সব ঝামেলা না যে এই ছবিটা আপনি ডাউনলোড করবেন, করে এটাকে কিভাবে আপনি ব্যবহার করবেন সেটা ভিডিওর কিন্তু পরের অংশে আমি বলবো। তো যাই হোক, এখানে দেখুন এই জায়গায় লেখা আছে ইউজ ওয়ান অফ 47 ক্রেডিটস, অর্থাৎ এটা কিন্তু আপগ্রেড হবে। আপনাকে প্রথমবারে 50টা মোড দিবে। আমি আর আগে 3টা ছবি প্রডিউস করেছি, যাতে 50টা ক্রেডিট থাকবে, একটা ছবির জন্য একটা ক্রেডিট আপনার কেটে নেবে। তো এরকম যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আবার নতুন করে সেটা আপনাকে আপগ্রেড করতে হবে বা তারা আপনাকে আপগ্রেড করে দিবে নতুন করে সাইন ইন করলে। তো এটা হলো সুবিধা আপনার জন্য। এই ছবিটা আপনি কিভাবে এখন আর্টবোর্ডে নেবেন, আপনি ডাউনলোড তো করতে পারেন। এই যে দেখুন, দেখছেন আপনার আর্টবোর্ডে চলে আসছে। আপনি ডাবল ক্লিক করবেন, আপনার আর্টবোর্ডে এই ছবিটা কি হবে চলে আসবে।
বাই the way, যারা প্রম্পট লিখতে পারেন না তাদের জন্য কি হবে? প্রম্পট মানে আপনি AI জেনারেটরকে যে ল্যাঙ্গুয়েজটা দিবেন ওই ল্যাঙ্গুয়েজটাকে কিন্তু প্রম্পট বলা হয়। এর জন্য কিন্তু সলিউশন রয়েছে। আপনি চাইলে গুগল ট্রান্সলেট ইউজ করেও কিন্তু প্রম্পট তৈরি করতে পারেন এবং সেই প্রম্পটটিকে আপনি ক্যানভাতে ইউজ করে সহজেই ইমেজ জেনারেট করতে পারেন। কিভাবে কাজটি করতে সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো, চলুন দেখে আসি।
আপনি যখন এখানে গুগল ট্রান্সলেটটি ওপেন হয়ে যাবে তখন এটাকে একটু জুম আউট করবেন, এই যে জাস্ট এরকম জুম আউট করলে আপনার দৃষ্টিগোচর হবে। তখন এখানে আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন এখানে বেঙ্গলি লেখা আছে, অর্থাৎ বেঙ্গলি যদি আপনি লিখেন তাহলে কিন্তু এখানে ইংলিশ শো করবে। আর যদি এটা ইংলিশ লেখা থাকে তাহলে কিন্তু আপনার এখানে বেঙ্গলি করে নিতে হবে। এবং এটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ড্রপ ডাউন একটা অপশন আছে, দেখুন এই যে এখানে সব ল্যাঙ্গুয়েজ কিন্তু বলা আছে। আপনি যেই ল্যাঙ্গুয়েজটাই চান সেটাকে এখান থেকে চুজ করে নেবেন। ওকে, তো আমি এটাকে বাদ দিলাম। আর এই পাশে আসলে কিন্তু সেখানেও ল্যাঙ্গুয়েজ বলা আছে। তো আমি কোন ল্যাঙ্গুয়েজ থেকে কোন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করবো এটা প্রথমে আমাকে মাথায় রাখতে হবে। তাহলে আমি কি করবো, বাংলা থেকে ইংলিশে করবো। তো প্রথমে আমি বাংলা রাখবো প্রথম এই পোর্শনটাতে, আর দ্বিতীয় পোর্শনটাতে আমি ইংলিশ রাখবো, কারণ আমি বাংলা থেকে ইংলিশ করছি, আমি ইংলিশ লিখতে পারি না। হ্যাঁ, এটা জানার জন্য দেখুন আমি এখানে লিখেছি একটি ছেলে তার মেয়ে বান্ধবীকে ফুল উপহার দিচ্ছে। এইটা আমি ইংরেজি করতে পারি না, তো আমি এখানে বাংলা লিখলাম। তো ডান পাশে দেখুন আমাকে কিন্তু a boy presents flowers to his girlfriend, অর্থাৎ এখানে আমার সেন্টেন্সটা চলে এসেছে। এখন এটাকে আমি জাস্ট কি করবো, এখান থেকে কপি করে নেব। হ্যাঁ, তো আপনি প্রেস ট্যাপ দিয়ে ধরে রাখবেন, ধরলেই এই যে কপি অপশনটা চলে আসবে, এখান থেকে কপি করবেন। এবার আপনি ব্যাক করে চলে যাবেন আপনার সেই ক্যানভাতে। ক্যানভাতে গিয়ে এবার ওই যে প্রম্পটের যেই পোর্শনটা রয়েছে আপনি জাস্ট ওখানে গিয়ে এখানে এসে অ্যাজ ইউজুয়াল আমরা এলিমেন্টে ক্লিক করলাম। এলিমেন্টে ক্লিক করার পর দেখুন এখানে জেনারেট your own, আমরা আগের মতন এটাতে ক্লিক করে দিলাম। হ্যাঁ, এটাতে ক্লিক করার পর আমরা নতুন একটা এখন প্রম্পট এখানে দিব, যেই প্রম্পটটা আমরা একটু আগে গুগল ট্রান্সলেট থেকে এনেছি। তো আমি এখানে প্রেস করে ধরবো বা ট্যাপ করে ধরবো, দেখো এখানে পেস্ট অপশন এসেছে, তো আমি পেস্ট করে দিলাম। দেখুন a boy presents flower to his girlfriend, অর্থাৎ এই সেন্টেন্সটা আমরা গুগল ট্রান্সলেট থেকে বাংলা লিখে ইংরেজি করে এনেছি। এখন আমি জেনারেট ইমেজই দিব অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম কাজটি করি, কিন্তু 47টা ক্রেডিট আছে। হ্যাঁ, এখন একটা আরও কমে যাবে। আমি যদি এখন একটা ছবি আমি এখান থেকে এই ছবি প্রডিউস করি, তাহলে আমি জেনারেট ইমেজে ক্লিক করলাম। ওকে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খুব চমৎকার একটি ছবি, অর্থাৎ একটা ছেলে তার মেয়ে বা বয়ফ্রেন্ড যদি ছোটো এসেছে, আপনি একটু ইয়াং বা এইজটা মেনশন করে দিলে আরও ভালো হবে, আরও স্পেসিফিক হবে। তো এই ছবিটা আপনি কীভাবে ইউজ করবেন, আমি আগে বলেছি যে আপনি যদি ডাবল ক্লিক করেন কিংবা হ্যাঁ ডাবল ক্লিক করলেই আপনার এই ছবিটা কিন্তু এখানে চলে আসবে। এখন আপনি সেটাকে কিন্তু ইউজ করতে পারেন। দেখুন আমি দুইটা ক্লিক করেছি, এই জন্য দুইবার আসছে ছবি।
বন্ধুরা, আপনি যে ইমেজটি তৈরি করলেন অর্থাৎ AI ইমেজটি, এই AI ইমেজটিকে আপনি কিভাবে রিটাচ করবেন এখন সেটা দেখাবো। আর রিটাচ করা হলো আপনি ছবিটাকে একটু মিউটেশন আনবেন যাতে 100% ফ্রি থাকা যায়, ইনফ্যাক্ট কপিরাইট ফ্রি, যাতে কোনো ধরনের ঝামেলা না হয়। এজন্য কিভাবে কাজটি করতে হয় এখন সেই প্রসেসটা দেখাবো। তবে তার আগে এই কাজটি করার জন্য আপনাকে একটি সফটওয়্যারের কাছে যেতে হবে, সেটা হলো dreamina। এই dreamina.ai সফটওয়্যারটি ব্যবহারের মাধ্যমে আপনি যে কোনো ধরনের ইমেজকে রিটাচ করে কিছুটা পরিবর্তন আনতে পারেন যাতে কোনো ধরনের ঝামেলা সেখানে না থাকে। এখন কাজটি কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, তাহলে চলুন দেখে আসি।
তো বন্ধুরা, আমরা একটু আগে ক্যানভার মাধ্যমে যে AI ইমেজটি জেনারেট করলাম, এটাকে আমরা এখন এখানে পুরো আর্টবোর্ডের সাথে অ্যাটাচ করে দিলাম এবং এটা আমরা ডাউনলোড করব। দেখুন বন্ধুরা, আমরা dreamina উপরের দিকে একটা আপনারা ইয়ে দেখতে পাচ্ছেন ইউআরএল লিঙ্ক, জাস্ট এই লিঙ্কটাতে ক্লিক করলে এই যে দেখুন dreamina.capcut.com, অর্থাৎ ক্যাপকাটেরই একটা প্রোডাক্ট এটা। জাস্ট এই dreamina.ai এর মাধ্যমে একটু আগে যেই ছবিটা আমরা ক্যানভা থেকে করেছি, জাস্ট এখানে এসে সেই ছবিটাকে একটু রিটাচ করে দিব। এই dreamina এআইতে এসে এখান থেকে আপনি ফ্রিতে, হ্যাঁ, জাস্ট ছবিটাকে একটু আগে যে ছবিটাকে আমরা দিয়েছি সেটাকে এখানে আপলোড করে আপনি রিটাচ করে নিতে পারেন, কিংবা আপনি ফটোশপ, capcut, ইনশট যে কোনো টুলসের মাধ্যমে আপনি কিন্তু একটু মিউটেশন করে ছবিটার, হ্যাঁ, কালার গ্রেডিয়েশন করে একটু চেঞ্জ করে আপনি সেটাকে যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো কাজে কিন্তু একেবারে নিশ্চিন্ত 100% কপিরাইট চিন্তামুক্ত ছাড়াই কিন্তু আপনি সেটাকে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং এই ধরনের আরও গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটি শেয়ার করে দিন, যা পরবর্তীতে আপনার অনেক কাজে দেবে। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।